হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Safaul Hasan Safin, Kyrgyz National University M B B S second year. আপনারা যারা আমাকে চেনেন জানেন আমি সাফিন, আমি কিরগিজস্তানে এমবিবিএস পড়াশোনা করি। আমি একজন মেডিকেল স্টুডেন্ট আর আমার মেডিকেল ইউনিভার্সিটির নাম হচ্ছে kyrgyz national university. আর আমি এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে এমবিবিএস পড়াশোনা করি, ফ্যাকাল্টি অফ মেডিসিন, যেটা আমার ডিপার্টমেন্ট বা যেটাকে আমি এমবিবিএস বলি, যেটাই বলি না কেন। তো আমি এখানে এমবিবিএস পড়াশোনা করি। আর আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি এটা হচ্ছে কিরগিজস্তানের সব থেকে পুরাতন ইউনিভার্সিটি, যেটা হচ্ছে সেটা হচ্ছে kyrgyz national university. তো আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে kyrgyzstan এমবিবিএস পড়ার জন্য কেন সেরা গন্তব্য বর্তমান সময়ে। তো এটা আমি আপনাদের খুলে বলবো যে কেন kyrgyzstan এমবিবিএস পড়ার জন্য সেরা গন্তব্য দু হাজার চব্বিশ সালে। তার আমি যদি প্রথম কারণ বলি, টিউশন ফি কম। কিরগিজস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি কম এবং হচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বেশি থাকার কারণে কিন্তু kyrgyzstan বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এবং আমাদের দেশের শিক্ষার্থী বাংলাদেশ বলি, নেপাল বলি, ইজিপ্ট বলি, চায়না বলি, ভুটান বলি, পাকিস্তান বলি, আমি যদি বলি পৃথিবীর প্রায় সব দেশের ছাত্রছাত্রীরা কিন্তু বর্তমানে কিরগিজস্তানে এমবিবিএস পড়াশোনা করতে আসে, কারণ এখানে টিউশন ফি কম এবং হচ্ছে যে যার যার ধর্ম পালন করতে পারে, ধর্ম নিয়ে কোনো সমস্যা নেই। এবং এখানে হচ্ছে বিশ্বমানের পড়াশোনা হয় এবং হচ্ছে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, যারা আমরা আসি, আমরা এখানে পড়াশোনা করতে মানে আসি। এবং কিরগিজস্তানের বিগত সালের যদি আমরা হিস্টোরি ঘাঁটি, কেন এখানে বেশি পড়াশোনা করতে আসে, এখানে কম টাকায় এমবিবিএস পড়া যায়। এবং আরেকটা কথা হচ্ছে এখান থেকে যারা হচ্ছে এমবিবিএস পাশ করছে, অলরেডি পাশ করছে, পাকিস্তানি বলি, বাংলাদেশ বলি বা অন্য অন্য কান্ট্রি বলি, তারা মানে ম্যাক্সিমাম সবাই কিন্তু এখান থেকে পাশ করার পর তারা কি করে, ইউএসএমএলই, পেলা বা এএমসি এগুলো ট্রাই করে। আর এগুলাই কিন্তু দিয়ে কিন্তু তারা সফল, তারা কিন্তু ইউএসএমএলই, পেলাব, এএমসি এগুলো দিয়ে কিন্তু লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া এইসব জায়গায় কিন্তু চলে যাচ্ছে এবং সেখানে কিন্তু ডাক্তারি করার সুযোগ পাচ্ছে। তো এখানে টিউশন ফি কম হওয়ার কারণে হচ্ছে বাংলাদেশ এবং সকল দেশের ছাত্রছাত্রীরা বেশি আসে। এবং হচ্ছে এখানের যে আমাদের যে এমবিবিএস কোর্স, এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়ে থাকে। আর এখানে যে টিচার প্যানেল, এরা হচ্ছে অভিজ্ঞ টিচার প্যানেল, এরা হচ্ছে খুবই ভালো শিক্ষাদান করে। এবং শোনার মানে কি বলে কারিকুলাম হচ্ছে ইউরোপিয়ান কারিকুলাম, যেটা এমবিবিএস পড়ার সিস্টেমটা এটা হচ্ছে ইউরোপিয়ান কারিকুলাম ফলো করা হয়। আর ইউরোপিয়ান কারিকুলামটা কীরকম, এখানে হচ্ছে প্রতি মানে এক বছরে দুইটা সেমিস্টার ভাগ করা হয়। আর সেমিস্টারে হচ্ছে হ্যাঁ মানে প্রতি বছর হচ্ছে দুইটা সেমিস্টার, ছয় মাসে একটা সেমিস্টার, মানে বছরে দুইটা সেমিস্টার। আর এই যেহেতু আমি সেমিস্টারের কথা বলছি, সেক্ষেত্রে আমরা আরেকটা কথা বলি, যেমন আমার বাংলাদেশে বা আমাদের বাংলাদেশে আমরা যখন কেউ মেডিকেল ভর্তি পরীক্ষা দিই, মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পর যখন কেউ সরকারি মেডিকেলে চান্স হয় না, তখন আমরা ট্রাই করি কি বেসরকারি মেডিকেল ভার্সিটিতে, বা বাংলাদেশে মেডিকেল ভার্সিটি না, বাংলাদেশে হচ্ছে মেডিকেল কলেজ, আর আমাদের এইখানে এগুলো হচ্ছে মেডিকেল ইউনিভার্সিটি।
তো আমরা যখন বাংলাদেশে কোনো মেডিকেল কলেজে ভর্তি হতে যাই, সেক্ষেত্রে কি দেখা যায়, একটা ভালো মানের বা ভালো র্যাঙ্কিংওয়ালা মেডিকেল কলেজে ভর্তি হতে হলে কিন্তু এক লাখে কিন্তু বিশ থেকে পঁচিশ লাখ বা সেগুলো যেগুলো সব থেকে উপরের সারি মেডিকেল সেগুলো ভর্তি হলে কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা হচ্ছে অগ্রিম দেয়া লাগে। আর প্রতি মাসের হচ্ছে হচ্ছে কি বেতন তো আছেই, মানে অমুক ফি তুমুক ফি, এগুলো অনেক কিছু লাইগা থাকে। তো আমরা ওখানে যদি বলা হয় যে আপনি বাংলাদেশে হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা হচ্ছে এমবিবিএস পড়তে পারবেন, সেটা হচ্ছে আসলেই সত্যি না। কারণ হচ্ছে একটা ভালো উপরের সারি মেডিকেলে হচ্ছে ভর্তি হতে হলে অবশ্যই আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা হচ্ছে তখনই হচ্ছে আপনাকে দিতে হবে মেডিকেল ভার্সিটি। তারপর যে আপনার ঢাকার শহর বা যে শহরে থাকেন সেখানে একটা মাসিক বেতন আছে বা ইটিসি অনেক কিছু আছে যেটা আপনাকে বহন করতে হবে। আর এখানে আমাদের সিস্টেম কি, যে একসাথে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা কখনোই দিতে হয় না। আপনার যদি কোনো সেমিস্টার টাকা দিতে সমস্যা হয় তাহলে এই সেমিস্টার থেকে আপনি পরের সেমিস্টারে কি পাস করবেন এবং সেই সেমিস্টারে পড়তে পারবেন। কিন্তু আপনার টাকার সমস্যা থাকলে হচ্ছে আপনি পরবর্তী সেমিস্টার বা তার পরবর্তী সেমিস্টার কিন্তু টাকাটা দিতে পারবেন। এটা সব থেকে বড় সুবিধা। আর বাংলাদেশের মতো এককালীন হচ্ছে পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা হচ্ছে এখানে কি ভর্তি হওয়ার সময় দেয়া লাগে না। এখানে হচ্ছে অগ্রিম হচ্ছে টাকা কোনো দেয়া লাগে না। যখন একটা স্টুডেন্ট এখানে এডমিশন হয় বা ভর্তি হয় তখন হচ্ছে এখানে সিস্টেম হচ্ছে এখানে আসার পর সে তার টাকাগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে পে করে। আর পে করার পর যদি কোনো টাকা দিতে সমস্যা হয়, ধরলাম যে কোনো একটা স্টুডেন্ট ফার্স্ট সেমিস্টার আসলো বা ভর্তি হলো, তার টাকা দিতে সমস্যা হয়েছে, সব টাকা একসাথে দিতে পারে না, পরিমাণ পাঁচ লাখ বা সাত লাখ যেটাই হোক না কেন, যে এটা দিতে তার অসুবিধা হয়, সে কিন্তু এই টাকাটা কিন্তু আস্তে আস্তে দিতে পারবে। এই সেমিস্টারের টাকা কিন্তু পরবর্তী সেমিস্টারে বা তার পরবর্তী সেমিস্টারে দিতে পারবে। এটা হচ্ছে বিশাল একটা সুযোগ, কারণ আমাদের সকলেরই টাকা আছে। দেখা গেছে অনেকের টাকাটা একসাথে গুছানো নাই, যেক্ষেত্রে হচ্ছে কি অনেকের স্বপ্নভঙ্গ হয়। যেমন বাংলাদেশের মেডিকেলে ভর্তি হতে পারে না, কারণ দেখা গেছে টাকা তার আছে কিন্তু এক লাখে বিশ লাখ দেওয়ার সামর্থ্য তার বর্তমানে নাই। কিন্তু আমাদের কিরগিজস্তানের এই মেডিকেল সরকারি ইউনিভার্সিটিগুলো যেগুলো হচ্ছে টাকাগুলো এককালীন দেওয়া লাগে না, আপনি ভেঙে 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 আস্তে আস্তে দিতে পারবেন। আর এখানের হচ্ছে শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। যেমন আমি এখন এখানে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি, আমি হচ্ছে জুন জুলাইতে হচ্ছে আমি থার্ড ইয়ারে উঠে যাব। তো আমি যদি আমার এখানে অভিজ্ঞতা বলি বা আমি যদি আমার এখানের অভিজ্ঞতা শেয়ার করি, তো আমি এই কিরগিজস্তানকে একশোতে একশো দিব। আর kyrgyzstan বর্তমানে যে পরিমাণে জনপ্রিয় হয়েছে, বিশেষ করে কিরগিজস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটিগুলো, যেমন kyrgyz national university প্রচুর পরিমাণে জনপ্রিয় একটা ইউনিভার্সিটি বর্তমান সময়, কারণ এই ইউনিভার্সিটির টিউশন ফি কম হওয়ার কারণে হচ্ছে এবং অন্য অন্য সুযোগ সুবিধা বেশি হওয়ার কারণে কিন্তু বর্তমানে বাংলাদেশি ছাত্রছাত্রীরা কিন্তু বর্তমানে কিরগিজস্তানের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু বেশি আসা শুরু করেছে। এবং আমি যদি ইন্ডিয়ান ধরি, আপনারা জানেন যে ইন্ডিয়া কিন্তু খুবই জনপ্রিয় মেডিকেল শিক্ষার জন্য। সেই ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই kyrgyz national university, যেটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ছাত্র ছাত্রীরা কিন্তু পড়াশোনা করতে আসে। Kyrgyz national university government medical university হওয়ার কারণে কিন্তু এর চাহিদা কিন্তু অনেক বেশি। এই ইউনিভার্সিটি এমন একটা অবস্থা যে এত পরিমাণ এডমিশন নেয়, লাস্টে হচ্ছে কি হোস্টেলে কি সিট দেওয়ার কি মানে সুযোগ থাকে না, মানে সিট দেওয়া যায় না, মানে এত পরিমাণ স্টুডেন্ট এখানে হচ্ছে এডমিশন নেয়, যেখানে হচ্ছে কি মানে খুব তাড়াতাড়ি kyrgyz national university কি এডমিশন ক্লোজ হয়ে যায়।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই kyrgyzstan মুসলিম দেশ। অনেক আপুরা হচ্ছে আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দেয়, ফেসবুকে, যে আপু আমি একটা মেয়ে, আমি দেশের বাইরে যখন পড়াশোনা করতে যাবো বা কিরগিস্তানে পড়াশোনা করতে যাবো, আমরা তো শুনছি যে kyrgyzstan একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশে কি আমরা ধর্ম ঠিকমতো পালন করতে পারবো কি না, বা আমরা যে হিজাব পরি বা আমরা মেয়েরা পর্দা করি এইটা কি ওখানে কি ঠিকভাবে পালন করতে পারবো কি না, বা আমরা যে মেয়ে আমরা ক্লাসে বোরখা পরে বা হিজাব পরে যেতে পারবো কি না। হ্যাঁ, তোমরা হচ্ছে কিরগিস্তানে যদি আসো তাহলে এগুলো সব কিছুই করতে পারবে, কারণ kyrgyzstan মুসলিম দেশ, এখানের নব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। আর এখানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, যে যার যার ধর্ম সে সেটা পালন করতে পারে, মানে যে যার যার জীবন যেরকম পালন করে সেরকম। আর kyrgyzstan হচ্ছে বিভিন্ন কারণে, যেমন আমাদের এখানে কি কেন kyrgyzstan জনপ্রিয় হবে না আমি জানি না, বিশ্বের অন্য অন্য দেশের এমবিবিএস পড়ানোর সিস্টেমটা কীরকম, কিন্তু কিরগিস্তানের এমবিবিএস কোর্স কি পাঁচ বছরের। পাঁচ বছরে কেন হয়? কারণ হচ্ছে আমাদের এখানে যে এমবিবিএস পাঁচ বছর পড়ানো হয়, এক বছর আলাদা ইন্টার্নশিপ করতে হয় না। যেমন আমি যদি চায়নার উদাহরণ দিই, অনেকেই চায়না পড়তে যায়, কিন্তু এখন kyrgyzstan যখন হচ্ছে এত ভালো ভালো মেডিকেল ইউনিভার্সিটি আছে তখন আর মানুষ চায়না যায় না, চায়না থেকে মাইগ্রেশন নিয়ে কিন্তু kyrgyzstan আসে। কারণ চায়নার যে সমস্যা সেটা হচ্ছে আগে পাঁচ বছর এমবিবিএস পড়তে হয়, দেন হচ্ছে এক বছর আলাদা করে ইন্টার্নশিপ কিন্তু করতে হয়। এটা কিন্তু অনেক বড় একটা অসুবিধা, এক বছর জীবন থেকে বেশি লস হয়ে যায় বা এক বছর জীবন হচ্ছে বেশি লাগে। কিন্তু এই কিরগিস্তানে হচ্ছে আপনি পাঁচ বছর এমবিবিএস পড়বেন, আর আমাদের যে এক বছর ইন্টার্নশিপ সেটা কীরকম করানো হয়, আমাদের যেহেতু ছয় মাসে হচ্ছে একটা সেমিস্টার, সেটা হচ্ছে আমাদের সেমিস্টার শেষে হচ্ছে ইন্টার্নশিপ করানো হয়। মানে আমি ওই সেমিস্টারে কী শিখলাম কী বুঝলাম এইটা হচ্ছে আমার সেমিস্টার শেষে হচ্ছে কি ইন্টার্নশিপ করাই দেওয়া হয়। যে কারণে হচ্ছে আমাদের ওই সেমিস্টারে কোনো কিছু না বুঝি বা কোনো কিছু বোঝার থাকে আমরা কিন্তু হাতে কলমে প্র্যাকটিক্যাল কিন্তু করতে পারি। আর আপনারা জানেন যে মেডিকেল শিক্ষার ক্ষেত্রে প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিসটা কিন্তু মেইন। আমি ধরেন কিছু পারি না কিন্তু আমার প্র্যাকটিস ভালো, আমি হচ্ছে প্র্যাকটিক্যালে বেশি করছি সব কিছু, সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু অনেক আগাই থাকবো। আর মুখস্থ বিদ্যা খুবই ভয়ঙ্কর, সেক্ষেত্রে আমি বলবো practice make a man perfect. মানে practice make a man perfect কেন বললাম, কারণ আপনি যখন হচ্ছে একটা দেশে পড়তে যাবেন আগে আপনাকে দেখতে হবে সেই দেশের মেডিকেল ইউনিভার্সিটি র্যাঙ্কিং দেখতে হবে, সেখানে কী পরিমাণ বাংলাদেশি ছাত্র ছাত্রীরা পড়াশোনা করে, এবং শুধু বাংলাদেশি না অন্যান্য দেশের ছাত্রছাত্রীরা কী পরিমাণে আছে সেটাও আপনাকে লক্ষ্য করতে হবে। আর আমি যদি kyrgyzstan বলি, কিরগিস্তানের সব দেশের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। kyrgyzstan এমন এক দেশ যেখানে শুধু এমবিবিএস এর জন্য এত পরিমাণ জনপ্রিয়তা লাভ করেছে, খালি এই বাংলাদেশ না, আমরা বাংলাদেশের মানুষ হয়তো জানি না, চিনি না kyrgyzstan কোথায়, কিন্তু বিশ্বের বহির্বিশ্বে বলি না কেন সব দেশ কিন্তু কিরগিস্তানকে চেনে। শুধু কেন জনপ্রিয় kyrgyzstan এমবিবিএস এর জন্য, এমবিবিএস এর জন্য kyrgyzstan খুবই জনপ্রিয়। আর আমাদের হচ্ছে সেমিস্টার শেষে ইন্টার্নশিপ, সেক্ষেত্রে আমরা কি সেমি মানে আলাদাভাবে এক বছর ইন্টার্নশিপ করতে হয় না, তো আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার কাছে যদি kyrgyzstan সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, ও আর একটা কথা বলতে ভুলে গেছি, বর্তমানে কিন্তু ফেব্রুয়ারি ইনটেকের কিন্তু কিরগিজস্তানের সকল মেডিকেল ইউনিভার্সিটি কিন্তু এডমিশন ক্লোজ হয়ে গেছে। যেমন আমার medical university Kyrgyz national university, এটা এমবিবিএস ক্লোজ হয়ে মানে এডমিশন ক্লোজ হয়ে গেছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য। কারণ ফেব্রুয়ারি ইনটেক ইতিমধ্যে শেষ, এখন যে ইনটেক চালু হবে খুব শীঘ্রই সেটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। আর সেপ্টেম্বর ইনটেকে হচ্ছে অ্যাডমিশন নেওয়া হবে kyrgyz national university, যেটা হচ্ছে গভর্নমেন্ট এবং সরকারি মেডিকেল ইউনিভার্সিটি। তো আপনারা যারা kyrgyz national university ভর্তি হতে চান তারা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভর্তি হতে চাইলে এবং কোনো কোশ্চেন থাকলে যে কোনো বিষয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং অবশ্যই আশা করি আমি আপনাদের সকল কোশ্চেনের অ্যান্সার দিতে চেষ্টা করবো। এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি খুঁজলে পেয়ে যাবেন এবং ফেসবুক আইডির লিঙ্ক, যেখানে ক্লিক করে হচ্ছে আমার সম্পর্কে জানতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের আমার এই ভিডিও এই পর্যন্ত ছিল। যারা যারা kyrgyzstan আসতে চান তাদের সবাইকে অগ্রিম স্বাগতম জানাই, আমি স্বাগত জানাই। আর যারা যারা আমার মাধ্যমে ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।